তো হ্যালো বন্ধুরা, তোমাদেরকে আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাচ্ছি। তোমরা কে কে সাপ এবং ভূতকে ভয় পাও? মানে সাপকে আমি জানি সবাই, বেশিরভাগ লোকই সাপকে ভয় পায়, আর কিছু কিছু লোক ভূত বলতে কিছু আছে আর ভূতকে প্রচুর ভয় পাও। তো তাদের উদ্দেশ্যে আমি বলছি যে তাদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলতে চাই যে ভূতকে ভয় পায় লাভ নেই। ভূত রূপে আর সাপ রূপে নিজের যে আশেপাশে মানুষগুলো থাকে আর নিজের যে মানুষ, মানে সবথেকে কাছের মানুষ, ঠিক আছে, তারাই কামড়টা বেশি দেয়, ঠিক আছে। তার জন্য বলছি যত পারবে সাপকে ভয় পাবে না, ভূতকেও ভয় পাবে না। কারণ যতটা পারবে নিজের মানুষের কাছ থেকে অনেকটা দূরে থাকার চেষ্টা করো, কারণ নিজের মানুষরা সব সময় বেইমানি করে, এটা সবাই জানে, আমরাও জানি যে নিজের মানুষরাই বেইমানি করে। তো আমাদের সাথে ঘটে যাচ্ছে, আমার সাথে তো আমার দুই পরিবার থেকেই ঘটে গেছে, দুই পরিবার থেকেই ঘটে গেছে আমার সাথে। তো এখানে কথাটা বাদ দাও, কিন্তু আমার মার সাথে ঘটছে, এখন পর্যন্ত ঘটছে। আমি একটা কথাই বলতে চাই, যতই মা যেরকমই হোক, মা তো মাই হয়। আর আমার মা তো আমি মনে করি আর সবচেয়ে বেটার। আমি কাউকে হয়তো ফালাইতে পারি না, না আমি আমার মামা বাড়ির লোককে ফালাইতে পারি, না আমি আমার মাকে ফালাইতে পারি। কিন্তু আমার মার সাথে যারা এরকম করছে, আমি এখন কিচ্ছু বলবো না। আমি জানি আমার মার একদিন না একদিন সবারই দরকার পড়বে আমার মাকেই। তো সেই সময় আমি আমার মাকে একটা কথাই বলেছি যে তুমি একদম আগাবা না। সেদিন যখন আমার মা কান্না করছে না, হ্যাঁ আমি হয়তো বলতে পারিনি কিছু, আমি কি বলবো, আমি কি বলে তাকে সান্ত্বনা দিব, আমার কাছে তো সান্ত্বনা দেওয়ার মতন কিছু নেই। কিন্তু যখন তোমাদের দাদাভাইয়ের সাথে কথা বলতে বলতে আমার মা কান্দে দিল না, আমার মা কিন্তু কখনো এভাবে কান্দে নেই, ঠিক আছে। ফট করে আমার মার চোখে জল আসে না। সেদিন আমার খুব কষ্ট হয়েছে, কিন্তু আমি কিছু বলতে পারিনি। আমি শুধু মনে মনে একটা কথাই বলছি যে এবং যারা মার সাথে এরকম ব্যবহার করছে তারা যাতে দ্বিতীয়ত আবার মার পায়ের কাছে এসেই পড়ে। এটা হচ্ছে আমার, কি বলবো, এটাই হচ্ছে আমি চাই মন থেকে যে সে আবার আমার মার পায়ে এসে ধরুক। আর আমি জানি যারা যারা এরকম করেছে তারা তারা আমার মার পায়ে সবসময় ধরে আর ধরবেও। আমি আমার মাকে সবসময় বাধা দিতাম যে তুমি কারো কিছুতে যাবা না, লাথিটা পরে তুমিই খাবা। কারণ আমার মা সব কিছুর দিকেই আমার মা সবাইকে হেল্প করে, কিন্তু আমার মাকে মানে সবাই হেল্পের দিক থেকে আমার মাকে খুব ভালোবাসে, কিন্তু প্রয়োজন ফুরিয়ে গেলে, মানে কথায় আছে না, প্রয়োজন থাকলেই আসে, প্রয়োজন ফুরিয়ে গেলে কিছুই নেই। তো আমার মার সাথে সবাই প্রয়োজন যখন ফুরিয়ে যায় তখন সবাই আসল রূপটা সবার দেখিয়ে দেয়। আর আমার মার মনটা খুব নরম দেখে আমার মা বুঝতে পারে না, ঠিক আছে। তো আমি আমার মাকে সবসময় সাবধান করতাম। আর আমার যখন দিদি বেঁচে ছিল, এখন আমার দিদি নেই, আমার যখন দিদি বেঁচে ছিল আমার দিদিও তখন আমার মাকে সাবধান করতো, ঠিক আছে। তো আমার দিদি আমাকে বলে গেছে আমার মাকে যেহেতু দেখতে, হ্যাঁ হয়তো আমি অনেক কিছু দিকে আমি আমার মাকে হেল্প করতে পারি না, কিন্তু আমার এতটুকু কর্তব্য আমার দিদি বলে গেছে দেখেও না, আমার যেটা কর্তব্য, আমার কর্তব্য আমার মাকে দেখার, তো আমি আমার মাকে দেখছি। তো আমি চাই যে আমার মার সাথে যারা এরকম করছে তারা যাতে দ্বিতীয়তে আবার আমার মার পায়ে এসে পড়ে। এক শীতে মাঘ যায় না, মাঘ আবার শীত আবার ফিরে আসে, এটাই যাতে মনে থাকে। আর তখন আমি আমার মাকে বলবো, মার আসল রূপটা মাকে বলবো, দেখাও তুমি এবার।